আমি এখন বানাবো খোলা জালি পিঠা। খোলা জালি পিঠার জন্য 3 কাপ চালের গুঁড়া নিব। 3 কাপ চালের গুঁড়া নেওয়ার পরে 1 কাপ, 2 কাপ, 3 কাপ, 3 কাপ চালের গুঁড়া। আমার গুঁড়াটা ফ্রিজে ছিল, কিছুক্ষণ বের করে রেখে পরে একটু শুকাই গেলে গোলাটা গোলাইতে হবে। এখন আমি একটু লবণ দিচ্ছি, 1 চামচ মতন, 1.5 চামচ মতন। লবণ দিয়ে ভালো মতন গুঁড়াটা মিশাতে হবে। লবণ দিয়ে ভালো মতন মেশাতে হবে। মেশালে হালকা কুসুম গরম পানি দিতে হবে, অল্প পরিমাণ দিতে হবে। অল্প পরিমাণ দিয়ে ভালো মতন মাখাতে হবে, অল্প অল্প করে দিতে হবে। তবে পানির পরিমাণটা এখনো বোঝা যাবে না কতটুকু লাগবে। যত মাখানো যাবে তত পিঠাটা ভালো হবে। তবে একটু অল্প পানি দিয়ে মাখাতে হবে, কারণ এর ভিতরে দুটা ডিম দেওয়া হবে। মিনিমাম অনেকক্ষণ মাখাতে হবে, যত মাখানো যাবে তত পিঠাটা ভালো হবে। এটা নোয়াখালীর ঐতিহ্যবাহী পিঠা। অনেকক্ষণ ফেটিয়ে দুইটা ডিম দিয়ে দিব। দুইটা ডিম ভালো মতন গুঁড়ার সাথে মেশাতে হবে। মিশাইয়ে আধা ঘন্টা রেখে দিব। আধা ঘন্টা পর ফিরে এলাম। আর ফিরে এসে আমার ব্যাটারের ঘনত্বটা এরকম হলো। এখন আমি চুলাই দিব। চুলার তাওয়াটা গরম হয়ে গেছে, দেখতে হবে কেমন গরম হয়েছে মাটির তাওয়াটা। এখন আস্তে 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 ঘুরিয়ে দিতে হবে। এখন ঢেকে দিব। ঢাকনাটা উঠালাম। ঢাকনাটা উঠাইয়ে চারিপাশে একটু উঁচা উঁচা হয়ে গেছে, তখন সুন্দর মতন পিঠাটা উঠাই ফেলবো। আরেকটা দিচ্ছি, একই রকমের ঘুরাইয়ে দিতে হবে। ঢেকে দিব।
তৈরি হয়ে গেল খোলা জালি পিঠা। এটা ভর্তা গরুর মাংস দিয়ে খাইতে অনেক মজা।